নিয়ে এলাম একটি বিশেষ সংখ্যা, সুখী গৃহকোণ, ১লা সেপ্টেম্বর 2024, দাম মাত্র ১৪ টাকা। সুখী গৃহকোণ এই পত্রিকাটি বর্তমান যে পত্রিকা সংস্থা রয়েছে তারা এই পত্রিকাটির মালিক, তারা এই পত্রিকাটি বের করে। এবারের প্রচ্ছদে উত্তম কুমারকে দেখছো। উত্তম কুমারের জন্মবার্ষিকী উপলক্ষে, ৯৮তম জন্মবার্ষিকী উপলক্ষে এবারের এই পত্রিকা, এবারের এই বিশেষ সংখ্যা। তো সুখী গৃহকোণের এই সংখ্যাটিতে আমরা অনেক কিছু পাই প্রতি মাসে। প্রতি মাসের একদম প্রথমে এটা বের হয়, একটি মাসিক পত্রিকা এটি। এই পত্রিকাটিতে অনেক কিছু থাকে, কিন্তু এবার সেই অনেক কিছুকে বিদায় দিয়ে আমরা দেখতে পাবো উত্তম কুমারকে ঘিরে ওনার জীবন। আমি না এই পত্রিকাটি আসার পর একটু দেখছিলাম, দেখে আমি বুঝলাম যে এটি একটি ছোট বায়োগ্রাফি হতে পারে, আত্মজীবনীমূলক একটি পত্রিকা হতে পারে। এটি মূলত কি হয়, আমি এই ধরনের পত্রিকাগুলোকে পড়ার পর বিক্রি করে দিই, সে মানে রাখার মানে হয় না, জায়গা অনেকটাই নেয়। কিন্তু এই পত্রিকাটি বিশেষ করে আমি পড়তে চাইব, আমি রাখতে চাইব আমার কাছে অনেক দিন ধরে। তার কারণ এতে যা যা লেখা আছে সেগুলো কিন্তু স্বাভাবিকভাবেই খুব একটা দেখা যায় না, মানে কোনো পত্রিকাতে এত ডিটেলে কিন্তু ছাপা হয় না। আচ্ছা, এবারের এই সুখী গৃহ কোণের সংখ্যাতে তোমরা দেখে নাও উত্তম কুমার ৯৮ নিয়ে কারা কারা লিখছেন। বেশ স্বনামধন্য কিছু মানুষ যারা সিনেমায় অভিনয় করেছেন এবং এখনও করছেন হয়তো, তারা কিন্তু লিখছেন। দেখে নিয়েছো। এবার তোমাদেরকে একটা বিশেষ জিনিস দেখাই, সেটি হচ্ছে আমি যেমনটি বললাম এই পত্রিকাটি বর্তমান ছাপায়। তো এই যে বর্তমানের পূজাবার্ষিকীর প্রচ্ছদ দেখে নাও, এবারে 1431 শারদীয়া বর্তমানের প্রচ্ছদ। একটি উপন্যাস থাকছে বাণী বসুর, বলছে বিশেষ আকর্ষণ, অর্থাৎ এই উপন্যাসটি বেশ ইন্টারেস্টিং হতে চলেছে। এই পত্রিকাটির শারদীয়া বর্তমান 1431 যেটি আসছে, এর দাম 100 টাকায়। দেখো, এদের না মূল্য কখনোই বাড়ে না, পৃষ্ঠা কোয়ালিটি একটু মোটামুটি ভালো হয়, মানে খুব ভালো হয় না, কিন্তু 100 টাকায় পত্রিকা কিন্তু খুব কমই পাওয়া যায়, সেটি বর্তমান করে। এবং এদের কন্টেন্ট নিয়ে কোনো কথা হবে না। তোমরা যদি দেখতে পাও এখানে যেসব মানুষরা লিখছেন এবং যা যা রয়েছে, আর এই পত্রিকাটি আমার হাতে আসার সঙ্গে সঙ্গে আমি তোমাদেরকে জানাবো। তো এই ছিল সুখী গৃহকোণের এবারের পত্রিকা। তোমরা কিনে নাও, মাত্র 14 টাকায় পেয়ে যাবে। আর কেমন লাগলো এই ভিডিওটি তোমার ভালোবাসা জানাও সাবস্ক্রাইব করে, ভিডিওকে লাইক করো আর শেয়ার করে দাও তোমার সব বইপ্রেমী বন্ধুর সঙ্গে। Thank you so much.